সখী পাতিস নে শিলাতলে পদ্ম পাতা, সখী দিস নে গোলাপ ছিটে খাসলো মাথা। যার অন্তরে ক্রন্দন করে হৃদি মন্থন, তারে হরিচন্দন কমলি মালা, সখী দিস নে লো, দিস নে লো বরষে জ্বালা। বল কেমনে নিবাই সখী বুকের আগুন, এলো খুন মাখা তুন নিয়ে খুনেরা ফাগুন। সে যে হানে হুল খুনসুরি ফোটে পড়ে ফুল কুড়ি, আই বুড়ো আই বুড়ি বুকে ধরে ঘুণ, যত বিরহিণী নিম খুন কাটা ঘায়ে নুন। আজ লাল পানি পিয়ে দেখি সব কিছু চুর, সবে আতর বিলাই বায়ু বাতাবি নেবুর। হলো মাদার অশোক ঘাল রঙন্ত নাজেহাল, লালে লাল ডালে ডাল পলাশ শিমুল, সখী তাহাদের মধুখরে মোরে বেঁধে হুল। নবসহকার মঞ্জরি সহ ভ্রমরী, চুমে ভোমরা নিপট হিয়া মরে গুমরি। কত ঘাটে ঘাটে সই সই ঘট ভরে নিতি ওই, চোখে মুখে ফোটে খই আপ রাঙা গাল, যত আত ভাঙা ইঙ্গিত তত হয় লাল। আরে সইতে পারিনে সই ফুল ঝামেলা, প্রাতে মল্লি চাপা সাজে বেলা চামেলা। হেরো ফুটিল মাধবী হুরি ডগমগ তরুপুরী, পথে পথে ফুল ঝুড়ি সজিনা ফুলে, এত ফুল দেখে কুলবালা কুল না ভুলে। সাজি বাটা ভরা ছাঁচি পান ব্যজনী হাতে, করে সজনী বিজন কত সজনী ছাতে। সেথা চোখে চোখে সংকেত কানে কথা চাও ধেত, ঢলে পড়া অঙ্কেতে মন মতো ঘাই, আজ আমি ছাড়া আর সবে মন মতো পাই। সখী মিষ্টি ও ঝাল মেশা এলো একি বাই, এ যে বুক যত জ্বালা করে মুখ তত চায়, এ যে শরাবের মতো নেশা, এ পোড়া মলয় মেশা, ডাকে তাহে কুলনাশা কালা মুখ পিক, যেন কাবাব করিতে বেঁধে কলিজাতে শিক। এলো আলোর আদা ফাঁক ভরি চাঁদের থালায়, ঝরে জোছনা আবির সারা শ্যাম সুষমায়। যত ডালপালা নিম খুন, ফুলে ফুলে কুমকুম চুড়ি বালা রুমঝুম হরির খেলা, শুধু নিরালায় কেঁদে মরি আমি একেলা। আজ সংকেত শঙ্কিতা বনবীথিকায়, কত কুলবধূ ছিঁড়ে শাড়ি কুলের কাঁটায়। সখী ভরা মোর এ দুকূল, কাঁটাহীন শুধু ফুল, ফুলে এত বেঁধে হুল, ভালো ছিল হায়। সখী ছিঁড়িত দুকূল যদি কুলের কাঁটায়।